আজকে আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
অষ্টাদশ অধ্যায়
অষ্টাদশ অধ্যায়। অষ্টাদশ অধ্যায়ের নাম কি?
মোক্ষযোগ
মোক্ষযোগ। আমরা এখান থেকে কত নাম্বার শ্লোক শিখব?
সাতচল্লিশ নম্বর।
সাতচল্লিশ নম্বর শ্লোক। সাতচল্লিশ নম্বর শ্লোক কে বলেছেন?
শ্রী ভগবান বলেছে,
শ্রী ভগবান বলেছেন। আমরা আগে শব্দগুলো জেনে নিই। শ্রেয়ান স্বধর্ম বিগুণ,
শ্রেয়ান সধর্ম বিগুণ শ্রেয়ান সধর্ম বিগুণ
আরেকবার বলো তো, পরধর্মাৎ সনস্থিতাৎ।
পরধর্ম সংস্কৃতা পরধর্ম সংস্কৃতা
আবার বলো, স্বভাব নিয়তম কর্ম।
স্বভাব নিয়তং কর্ম স্বভাব নিয়তং কর্ম
আর একবারও বলো, কুর্বণ্য আপনতি কিলবিষম।
কুর্বন্ন আপনতি কিলবিষম কুর্বন্ন আপনতি কিলবিষম
আর একবারও বলো, শ্রেয়ান স্বধর্ম বিগুণ
শ্রেয়ান সধর্ম বিগুণ
পরধর্মাৎ সনস্থিতাৎ
পরধর্ম সংস্কৃতা
স্বভাব নিয়তম কর্ম
স্বভাব নিয়তং কর্ম
কুর্বন্ন আপনতি কিলবিষম।
কুর্বন্ন আপনতি কিলবিষম
শ্রেয়ান স্বধর্ম বিগুণ
শ্রেয়ান সধর্ম বিগুণ
পরধর্মাৎ সনস্থিতাৎ
পরধর্ম সংস্কৃতা
স্বভাব নিয়তম কর্ম
স্বভাব নিয়তং কর্ম
কুর্বন্ন আপনতি কিলবিষম।
কুর্বন্ন আপনতি কিলবিষম।
শ্রী ভগবান বললেন,
শ্রী ভগবান বললেন, স্বধর্মচিত কর্ম নির্গুণ হলেও উত্তম রূপে অনুষ্ঠিত
স্বধর্মচিত কর্ম নির্গুণ হলেও উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা শ্রেয়।
পরধর্ম অপেক্ষা শ্রেয়, কারণ
কারণ স্বভাব অনুসারে কর্ম করলে
স্বভাব অনুসারে কর্ম করলে
মানুষ পাপের ভাগী হয় না।
মানুষ পাপের। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। আথ শ্রীমদ্ ভগবদ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ সাতচল্লিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান বাসু শ্রেয়ংস ধর্ম বিগুণ পরধর্মা সংস্কৃতা স্বভাবনিয়তাৎ কর্ম কুর্বন্ন আত্মতি কিলবিষম।
বাহ, সুন্দর হয়েছে।
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ সাতচল্লিশ নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ, শ্রেয়াংস ধর্ম বিগুণ পরধর্ম সংস্থিতা স্বভাব নিয়তং কর্ম কুর্বন্ন আপনতি কিলবিষং।
স্বভাব, স্বভাব। বাহ, সুন্দর হয়েছে।
মৎস্য সাতচল্লিশ নম্বর শ্লোক। ধর্ম বিগুণ পরধর্মাসনস্থিতা স্বভাব নিয়তং কর্ম কুর্বন্ন আপনতি কিলবিষম। সাতচল্লিশ নম্বর শ্লোক। শ্রেয়াংস ধর্ম
স্বভাব, স্বভাব, স্বভাব নিয়তম কর। শ্রেয়ান স্বভাব। হ্যাঁ।
ধর্ম বিগুণ পরধর্ম সংস্থিতা স্বভাব নিয়তং কর্ম।